দুইশো আশি, দুইশো আশি চাচ্ছে। একশো আশি দিয়ে এই বাচ্চা পাওয়া যাবে দুইশো আশি।
ওই আমি কইনি যে বুঝ করে বলো, বুঝ করে
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজ ছাব্বিশ এপ্রিল দু হাজার চব্বিশ রোজ শুক্রবার।
যেটা পারবে সেটা বলবে। আমি এক হাজার লাভ হলে
দর্শক রয়েছি চৌবাড়িয়া হাটে, আর আপনারা দেখছেন দর্শক ষাঁড় বাচ্চাগুলো, মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির কিছু ষাঁড় বাচ্চা আমরা দেখতেছি। দেখা যাক কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, সেই তথ্যগুলোই আমরা দর্শক দেওয়ার চেষ্টা করব। প্রতি শুক্রবারে দর্শক এখানে বিশাল বড় গরুর হাট বসে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আজকে নিয়ে আসলেন?
বারোটা লেসি দুইটা বিক্রি করছি, দশ পিস আছে।
দশ পিস আছে। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
মোটামুটি চলছে, দাম দর চলছে তো।
আচ্ছা, শুরুর দিকে যেহেতু দুটো বিক্রি হয়েছে তার মানে বাজার মোটামুটি ভালো আছে।
জি ভালো আছে।
আচ্ছা, দুই একটা গরুর একটু তথ্য নেই আপনার কাছ থেকে। প্রথমে আমরা এই ছোটগুলো একটু দেখব।
গরু সব সাহিওয়াল, আপনি মিল করে দেখেন, দাম দর বলা যাবে না, মানে কেন যে এখানে বাজারে আছে চিলিয়া সব কিছু ওপেন বলা যাবে না।
আচ্ছা, না বললে বললে আপনার জন্য সুবিধা, আমাদের জন্য সুবিধা।
না না ওপেন বলতে পারবো না।
আচ্ছা যাই হোক, এইটা এইটা কেমন এইটা চাচ্ছেন?
এটা চা দাম পঁচানব্বই।
পঁচানব্বই হাজার চাওয়া। আচ্ছা, এটা নাভি আছে কি ভাই?
সব আছে, সব আছে, সব আছে, সব আছে।
নাভি একটু সাইড থেকে দেখি। হ্যাঁ, নাভি মাশাআল্লাহ দেখা যাচ্ছে। পঁচানব্বই হাজার এইটা চাওয়া দাম না?
জি জি।
আচ্ছা, তারপরে এইটা
এটা এক লাখ পঁচিশ চা দাম।
এক লাখ পঁচিশ হাজার চাওয়া দাম। মাশাআল্লাহ, এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম। এইটা এইটা ভাই
এটা এক লাখ তিরিশ চা দাম।
এক লাখ তিরিশ হাজার চাওয়া দাম। মাশাআল্লাহ, এক লাখ তিরিশ হাজার চাওয়া দাম। ভাই আরেকটু আসে, সাদাটা কত ভাই? সাদাটা
সাদাটা চা দাম দেড়শো,
দেড়শো চাওয়া দাম। বেচা কিনা কতর মধ্যে হইতে পারে একটু আইডিয়া দেন দেখি হালকা।
চল্লিশ হলে দেবো।
চল্লিশ হলে দেওয়া যাবে। দেড়শো চাওয়া দাম, চল্লিশ হলে দেওয়া যাবে। আর বড়টা ভাই
এটা দু লাখ দশ চা দাম, আলোচনার সঙ্গে বিক্রি করা হবে।
দুই লাখ দশ চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করে দেওয়া যাবে দর্শক। মাশাআল্লাহ। দর্শক আমরা বেশ সুন্দর সুন্দর কিছু ষাঁড় বাচ্চা দেখলাম। আর হাটের ভিডিওতে আপনারা একটা জিনিস অনুভব করতে পারবেন যে হাটে কেমন দাম দর চলতেছে, সেই তথ্যগুলোই আর কি। তো দেখা যাক, আজকে হাটে রয়েছি, তো আমরা এই পাশে আরো কিছু গরু দেখব। দর্শক আমার বাড়ির যে ষাঁড়গুলো আছে এই ষাঁড়গুলো তো অনেক দাম হবে তাহলে। ভাই কেমন আছেন? ও আচ্ছা, মাশাআল্লাহ খুব আমদানি দেখা যাচ্ছে। ভাই কয়টা আজকে?
বারো তেরোটা আছে।
বারো তেরোটা, মাশাআল্লাহ। সবগুলোই শাহিওয়াল ভাই?
হ্যাঁ, সবগুলো সাইজ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বারো তেরোটা বেচা কিনা হলো কিছু শুরুর দিকে?
একটা বউ নিয়েছে ভাই।
একটা বইনে হইছে। আচ্ছা, একটু রেট জানান দেখি আমাদের।
রেট তো ভাই
চৌবাড়িয়া হাটটা জাঁকজমক করেন আপনারা, সুন্দরভাবে তথ্য দিলে দেশের বাইরের থেকে মানে বিভিন্ন এলাকার থেকে লোক আসবে,
ব্যস্ত তো পাচ্ছি না ভাই। রেট অ্যাভারেজে যদি সব দিলেন তাহলে একবারে পঁচানব্বই করে চাচ্ছি
দেশের বিভিন্ন এলাকা থেকে। একবারে পঁচানব্বই করে চাওয়া দাম অ্যাভারেজে। হ্যাঁ, আচ্ছা অ্যাভারেজে।
অ্যাভারেজে যান। আর কাটা নিতে গেলে কোনটা একশো পাঁচ চা আছি, বিশ চা আছি, দশ চা আছি,
আচ্ছা, একশো পাঁচ দশ বিশ এটা মানে চাওয়া দাম কাটে নিতে গেলে, আর অ্যাভারেজে নিতে গেলে পঁচানব্বই হাজার করে পার পিস চাওয়া দাম।
সব রকম বাজেটের আছে। চা দাম
আর বেচা কিনা
আলোচনার ভিত্তি কম বেশি আছে।
একটু কম বেশি আসে। হ্যাঁ, আচ্ছা মাশাআল্লাহ দর্শক সুন্দর রেট দিয়েছে, পঁচানব্বই হাজার টাকা করে চাওয়া দাম। আরও কিছু আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে। বাচ্চাগুলো দেখেন সবগুলোই। আমরা রয়েছি চৌবাড়িয়া হাটে, আর চৌবাড়িয়া হাট কিন্তু জাঁকজমক হচ্ছে দিন দিন, অনেক অনেক আমদানি আমরা দর্শক দেখতেছি। এইটা যদি কেউ নিতে চায় ভাই কত আসবে এটা?
চা দাম পনেরো, দশ হলে দিয়ে দেবো।
একশো একশো পনেরো চাওয়া দাম, দশ হইলে দেওয়া যাবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, একশো দশ হইলে দর্শক দেওয়া যাবে। দেখেন
আরও আলোচনার ভিত্তি কিছু কম বেশি হতে পারে এখানে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হইতে পারে। এই পাশেরটা
ওটাও একই দাম, এ পাঁচটা মানে দাম একরকমই কম বেশি।
ওইটাও একই দাম, এই পাঁচটা একই রকম দাম, হ্যাঁ
আর ওই মানে সাতটা আছে একটু কম রেট,
একটু কম রেট। আচ্ছা দর্শক একটু কম রেটে এই পাশে যেগুলো অ্যাভারেজে পঁচাশি করে এগুলো, তার মধ্যে আলোচনা সাপেক্ষে কিছু আরো কম বেশি করা যাবে না ভাই?
এবারে চার্জ পঁচাশি করে।
মাশাআল্লাহ দর্শক অনেক আমদানি আমরা দেখতেছি। তো ভাই প্রতিনিয়ত আসেন না হাটে?
জি আসি তিন মাস, মাঝে তিন মাস আসেনি, মানে বেচা কিনা কম।
মাঝে তিন মাস আসেন না? হ্যাঁ, বেচা কিনা কম এই কারণে। আচ্ছা, যদি কেউ নিতে চায় আপনার সেটা কি থাকে, গরু থাকে অ্যাভেলেবেল?
হ্যাঁ, চব্বিশ ঘন্টার জন্য থাকে।
চব্বিশ ঘন্টার জন্য থাকে। আপনার সাথে যোগাযোগের ইয়ে কি মাধ্যম কি?
মোবাইল নাম্বার নিলেন
মোবাইল নাম্বার দেন যদি কারো উপকারে আসে।
Zero one seven সত্তর আটাত্তর বিয়াল্লিশ ষোলো।
Zero one seven সত্তর আটাত্তর বিয়াল্লিশ ষোলো। আচ্ছা ঠিক আছে ভাইজান, যদি কেউ চাঁপাই নবাবগঞ্জ।
আমার বাড়ি চাপাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দর্শক, আমি আপনাদের সুবিধার্থে ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনাদের নিজ দায়িত্বে গরু সংগ্রহ করতে পারেন। ঠিক আছে, সবগুলো গরুই কিন্তু আমরা সব দিক থেকে দেখানোর চেষ্টায় রয়েছি, দেখাচ্ছি জমজমাট একবারে চৌবাড়িয়া হাট।
আচ্ছা, তারপরে আমরা এই পাশে বেচা কিনা ইনফরমেশন। হ্যাঁ, আমরা এই পাশে দর্শক আরো যে ষাঁড় গরুগুলো দেখতেছি। এই হারুন ভাই, ষাঁড়ের যেই দাম চায়, আমার কোয়ালিটির ষাঁড়, এ মাথা নষ্ট করা ষাঁড় তো। আর এগুলোর যেই দাম চাই, এইটা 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 কত চাই দেখি ভাই, একটু আমরা একটু বাচ্চা দেখি তো। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বাচ্চা। কার এগুলো ভাই?
কেন ভাই?
আপনার? ওইটা ওইটা কি কি জাতের? এইটা
ওটা গির ভাই, ওটা
গির। এইটা বয়স কেমন ভাই আনুমানিক?
ছয় মাস।
ছয় মাস। চাচ্ছেন কত এটা?
চাচ্ছি একশো আশি।
একশো আশি। মাশাআল্লাহ, একশো আশি। এত ছোট বাচ্চা এত দাম চাইলে কিনে কেমন করে ভাই?
হাজারে একটা ভাই, হাজারে একটা।
হ্যাঁ, হাজারে একটা। আচ্ছা, সেই সেই কয়েকদিন আগে দেখলাম এক কোটি টাকা গরুর দাম চাচ্ছে, তো আজকে তো একটু সাইড দেন না ভাই।
হাটের রাজা এটা, হাটের রাজা। হ্যাঁ, ওই ওই কোটি টাকার গরুর পেট থেকে এটা বাইরে। এই
কত দাম বলে ভাই বাজারে?
বাজারে দেড়শো, দেড়শো পঞ্চান্ন।
হ্যাঁ, এক লাখ পঞ্চাশ পঞ্চান্ন। হ্যাঁ, নিয়ত কত ভাই বিক্রি করার? দুইশো। মাশাআল্লাহ, এইটা চৌবাড়ি হাটে মনে হয় না পাওয়া যাবে, অনলাইনে বেচা আছে।
এটা অনলাইনে বেচা আছে।
হ্যাঁ, আচ্ছা, বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক। হ্যাঁ, তবে দামটা এক্সেস। আমরা দর্শক মনে করি যে আমরা অনলাইনে শুধু আমরাই গরু চিনি, কিন্তু আসলে আমাদের চাইতেও অনেক অভিজ্ঞ ব্যাপারী।
সাইওয়াল।
ওই গরুটা যদি আমরা ভিডিওতে, হারুন ভাই, ওই গরুটা যদি দুইশো দাম চাইতাম ভিডিওতে, আমাদের পাগল বলতো না, পাগল বলতো না যে এত ছোট গরু কিভাবে দুইশো চায়, টাকা কি গাছের পাতা নাকি? ওই অনলাইনে বেচাই আছে ওইটা, চিন্তা করেন। তবে বাচ্চাটা মানে কোয়ালিটি বাচ্চা, ব্রাহ্মা বাচ্চা। ও চমৎকার চমৎকার। ভাই কিনলেন নাকি? কিনলেন আপনার?
না ভাই, কিনিনি। আমরা ওই অন্য গরু দেখতেছি আর কি, ওই জন্য ছায়াতে দাঁড়ালাম সাইডে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা মানে আকর্ষণীয় বাচ্চা ভাই। হ্যাঁ, তবে এ চাচা একটু সাইড দেন তো আমারে, একটু সাইড দেন তো,
চাচা একটু সাইড হন, এটা সাইড হন অনলাইনে।
সাইড অন, একটু দেখা হোক
না না, গির গির পাকিস্তানি গির।
ইনশাল্লাহ। এ চাচা একটু সাইড দেন, সাইড দেন, আমরা একটু দেখি।
একশো আশি দাম চাচ্ছি বাবা, একশো আশি। দুশো আশি।
দুইশো আশি, দুইশো আশি চাচ্ছে।
ফালতু লোক, একশো আশি।
একশো আশি দিয়ে এই বাচ্চা পাওয়া যাবে? দুইশো আশি। হ্যাঁ, দুইশো আশি।
মাশাআল্লাহ, দুইশো আশি। তো দর্শক আমরা এইটা কত ভাই? এটা কত? হ্যাঁ, একশো পঁয়ত্রিশ চাওয়া দাম।
একশো পঁয়ত্রিশ টাকা দাম।
কত বলে দাম কাস্টমার ভাই?
দাম বলছে পঁচানব্বই একশো।
একশো পঁচানব্বই একশো এরকম। হ্যাঁ আচ্ছা ভাইজান ঠিক আছে। তো দর্শক আমরা ভালো বাচ্চা হইলে যেই দাম মাশাআল্লাহ। এটা কত? এটা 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 বাচ্চাটা?
ছেড়ে দেন। এটা একলা, এটা হচ্ছে আপনার বাহাত্তর লাখ সত্তর হলে দেওয়া যাবে।
হ্যাঁ, সত্তর হলে দেওয়া যাবে। হ্যাঁ আচ্ছা, বেচা কিনা দাম। আর এই পাশেরটা এটা এটা
এটা আপনার দুই কম না আশি হলে দেওয়া যাবে। এটা
দুই কম আশি হলে দেওয়া যাবে। আচ্ছা দর্শক, চৌবাড়িয়া হাট একবারে জমজমাট, প্রচুর পরিমাণে দর্শক আমদানি আমরা দেখতেছি, বা সুন্দর কোয়ালিটির গরুগুলো কিন্তু প্রচুর পরিমাণে আমদানি রয়েছে দর্শক। এই বাচ্চাটা কার? এটা এটা কত এটা ভাই?
ভাই চা দাম পঁচানব্বই।
পঁচানব্বই হাজার চাওয়া দাম। হ্যাঁ, পঁচাশি হাজার বিক্রি, পঁচাশি। হ্যাঁ, বাচ্চাটা কিন্তু সুন্দর মাশাআল্লাহ। দর্শক গরুটার থেকে নজর হটানো কষ্টকর, কিন্তু সাধ্যের বাহিরে কেনাটা সাধ্যের বাহিরে আমাদের। কোনটা সেইটা? ওই যে ব্রাহ্মা যেইটা, ওইটা আসলে ব্রাহ্মা গরু অনেক সুন্দর। আর ইনশাল্লাহ এবার আমি আমার গির একটা গাভী আছে, সেইটাতে কিন্তু ব্রাহ্মা সিমেন্স দিছি। আর ইনশাল্লাহ আশা করি যে এই ধরনের বাচ্চা সম্ভব পাওয়া। নজর নজর হাঁটানো যায় না ভাই, এইরকম বাচ্চা সত্যি দেই, এত সুন্দর বাচ্চা নজর হাঁটানো যায় না, কিন্তু ক্যাপাসিটি নাই নিয়ে রাখার মতো বাচ্চা। হ্যাঁ।